কোনো একটা সময় একটা খুব অহংকারী ঈগল ছিল। ও পাহাড়ের চূড়োয় বসবাস করত। সে অহংকারী ছিল কারণ ও সবথেকে উঁচু পাহাড়ে বাস করত। ঈগলটি তার বাসাতে দুটি ডিম পেড়েছে।
আমি সব থেকে শক্তিশালী প্রাণী, কে আছে আমার মতো এত উঁচুতে উড়তে পারে?
তার ধারালো ঠোঁট দিয়ে যে কোনো জিনিসকে নিমেষে ছিঁড়ে ফেলতে পারত। তার পায়ের নখ ছিল ছুচলো ও ধারালো। একবার কোনো জিনিসকে ঝাপকে ধরলে তা আর ছাড়তে পারত না। তার চোখ ছিল তীক্ষ্ণ, পাহাড়ের উপর থেকে নিচের শিকারের উপর লক্ষ্য রাখতে পারত। এত সব লক্ষণ থাকার কারণে তার অহংকার দিনের পর দিন বেড়ে চলেছে। একদিন সেই ঈগলটি কোথাও একটা উড়ে যাচ্ছে। রাস্তায় হঠাৎ একটা কাকের সাথে দেখা হয়। কোথায় যাচ্ছ ঈগল?
কেন, তোমাকে বলে যেতে হবে আমি কোথায় যাচ্ছি?
না, এমনি জিজ্ঞাসা করলাম।
তোর মতো অপরিষ্কার কাকের কাছে যাওয়াও ঠিক না। তোরা কোথাকার পচা আবর্জনা খাস, ছি! আমরা পচা আবর্জনা খাই ঠিকই, কিন্তু পরিষ্কার তো রাখি পুরো পরিবেশটাকে। তাই তো আমরা ঝাড়ুদার পাখি নামে পরিচিত। আবর্জনা খাওয়া কাক, আমি তোদের মতো পচা খাবার খাই না, জীবন্ত তাজা শিকার ধরে খাই। তুমি খাও না তাতে আমার কি? হ্যাঁ, একটি কথা যেটার জন্য আপনাকে ডাকা। শুনেছি জঙ্গলে বড় বড় পাখি ধরার জন্য শিকারি এসেছে, সাবধান। আমাকে ধরবে কে শিকারি? আমাকে তো দূরের কথা, আমার বাসার কাছেও আসতে পারবে না কেউ। এত অহংকার ভালো নাই গল। অহংকার? আমার অহংকার থাকবে না তো কার থাকবে? আমার মতো দূর আকাশে কে উড়তে পারে?
তারপর আবারও সুদূর আকাশে উড়ে চলেছে ঈগল পাখি। কিছু দূর উড়ার পর একটি ছোট্ট টুনটুনি পাখির সাথে দেখা হয়।
কি ছোট্ট টুনটুনি, এখানে একা বসে কি করছো? আমার সাথে দূর আকাশে পাড়ি দিবে চলো, দেখবে কত মজা হয়।
আমি তো তোমার সাথে যেতে পারবো না।
আরে আমি তো ভুলে গিয়েছিলাম, আমি তো ঈগল পাখি আর তুমি একটা ছোট্ট টুনটুনি। তুমি কি করে আমার সাথে এত দূরে উড়তে পারবে?
এইভাবে ঈগল সমস্ত পাখিদের সাথে খুনসুটি করত। কিছুদিনের মধ্যে ঈগলের দুটো ডিম ফুটে ছোট্ট দুটো বাচ্চা জন্ম নেয়। ঈগলের যেমন স্বভাব তেমনই তার বাচ্চাদেরও শিক্ষা দিতে শুরু করে।
মা, আমরা কবে উড়তে পারবো? আর মা, আমরা কেন এত উপরে থাকি, নিচে কেন থাকি না? কারণ আমরা ঈগল পাখি, নিচে যারা থাকে তারা দুর্বল ও অপরিষ্কার, তাই আমরা পাহাড়ের সব থেকে উপরে বাস করি। একদিন ঈগলটি খাবার জোগাড় করার জন্য একটি চাষের জমিতে যায়। সেখানে কিছু মানুষ তা লক্ষ্য করে। তখন তারা ঠিক করে ঈগল পাখিকে ধরবে বলে। পরের দিন তারা ঈগলকে ধরার জন্য সেই চাষের জমিতে একটি ফাঁদ পেতে রাখে।
বাচ্চারা, তোমরা এখানে চুপ করে থাকো, আমি খাবার নিয়ে আসছি।
ঈগল তার বাচ্চাদের একথা বলে সেই চাষের জমিতে চলে আসে। সে এটা জানতো না যে তাকে ধরার জন্য চাষিরা ফাঁদ পেতে রেখেছে। তখন ঈগল বেচারা সেই ফাঁদের মধ্যে পড়ে যায়। অনেক চেষ্টার পরও সে ফাঁদ থেকে বেরাতে পারে না, বরং আরও ফাঁদের মধ্যে আটকা পড়ে যায়। যন্ত্রণায় কাতর হয়ে এক পর্যায়ে সে হাল ছেড়ে দেয়। মনে মনে ভাবতে থাকে,
আমার মনে হয় আমার আর বাড়ি ফেরা হবে না, এই চাষিরা আমাকে মেরে ফেলবে, তাহলে আমার বাচ্চাদের কি হবে?
তখনই সেই রাস্তা দিয়ে একটি কাক উড়ে যাচ্ছিল। কাককে দেখে ঈগল স্বস্তির নিঃশ্বাস দেয়, কিন্তু সে মনে মনে ভাবতে থাকে,
কাককে যে আমি এত অপমান করেছি, সে কি আমাকে সাহায্য করবে? তবু চেষ্টা করে দেখি, যদি সাহায্য করে। কাক ভাই, কাক ভাই, আমাকে বাঁচাও, আমাকে এখান থেকে উদ্ধার করো, আমার বাসাতে ছোট্ট ছোট্ট বাচ্চা আছে।
তখন এদিকে ওদিকে তাকিয়ে দেখতে পায় ঈগল একটি জালের মধ্যে আটকে আছে।
এ কি অবস্থা তোমার? তোমার এ অবস্থা কে করেছে? আমি প্রতিদিন এই জমিতে শিকার ধরতে আসতাম, তখন চাষিদের অনেক শস্য নষ্ট হতো, তাই তারা আমাকে লক্ষ্য করে আজকে ফাঁদ পেতে রেখেছিল, আর আমি সেই ফাঁদেই পড়ে যাই। তুমি চিন্তা করো না বন্ধু, আমি তোমাকে মুক্ত হতে সাহায্য করব।
তখন কাক তার ধারালো ঠোঁট দিয়ে সেই জালের দড়িগুলোকে কাটতে শুরু করে। কিছুক্ষণের মধ্যে কাকের চেষ্টার পর ঈগল মুক্ত হয়ে যায়।
আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে কত কিছু না বলেছি। আমি নিজের অহংকারের কারণে অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি সবাইকে তাই দুর্বল ও ছোট্ট মনে করতাম, কিন্তু আমি এটা ভুলে গিয়েছিলাম যে আমি আসল দুর্বল প্রাণী, যে নিজের সাহায্য নিজেই করতে পারি না। শুধু পাহাড়ের উপর বাস করলে বা অনেক উপরে উঠলেই যে বড় হয়ে যাওয়া যায় না, সেটা আজ আমি বুঝতে পারলাম। বড় হতে গেলে একটা ভালো মনের প্রয়োজন, যেটা তোমার কাছে আছে।
এরপর থেকে ঈগল আর কোনো পাখিকে দুর্বল বলে অপমান করত না। সেও বাকি সব পাখিদের সাথে তার ছোট ছোট বাচ্চাদের নিয়ে দূর আকাশে পাড়ি দিত।